হ্যালো গাইস, মেশিনে কেনে গুলটি মারে খুব সহজভাবে মাত্র দুই মিনিটের ভিতরে আপনারা দেখতে পারবা মেশিনে গুলটি মারার খুব সহজভাবে সমাধান। ওই লগিয়া আমি দেখাইলাম, ওই যে খেলা সুতা আছে, এই হইল সেলাই লাগানি। হুম ওই দেখো মেশিনে গুলটি মারছে, টাকা দিছে মেশিনের গুলটি দেখা যাননি, গুলটি মারছে। আমি এটা সমাধান করবো কিভাবে, কোন কারণে গুলটি মারে খুব সহজভাবে আমি আপনারা দেখাইমু। যদি আমার ভিডিও দেখে অত আপনাদের একটু উপকৃত হন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি দেখাইলাম আপনারা সব কিছু, ফুল ভিডিও দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবা কেন এই মেশিনটাতে গুলটি মারছে, কেন গুলটি মারে। আমি খুব সহজভাবে দেখাইলাম। আবার আর একটা সেলাই করলাম। দানা দানা গুলটি গুলটি হয়েছে, হুম দানা দানা সেলাই উঠি যার, হুম সেলাই উঠি যায়, সেলাইগুলো উঠিয়ে দিব। এরকম সেলাই দিলে সেলাইটাও যে কোনো একটা কাপড় যদি আপনারা সেলাই করেন সেলাইটা ঠিক তো নাই। কাপড়টা টানিয়া দোলা করে লিব, না কাপড়টা টানিয়া দোলা করে লিব, কাপড়টা দোলা করে লিছে। এটা সমাধান লইয়া খুব সহজভাবে আমি দেখাইলাম। এখন আমরা যে ববিন কেস, ববিন কেসটা খুলবো। যেটা ববিন কেস আছে মেশিনের, ববিন কেসটা খুলিয়া আমরা ববিন কেসের মাধ্যমে কারণে যে এই যদি যে ববিন কেসের একটা ফাত আছে, ওই যে ববিন কেস, ববিন কেসের যে একটা ফাত আছে, এই সমস্যাটার মেইন কারণ হইলে গা ববিন কেসটা আমরা একটা ওই যে একটা ফাত, ওই যে একটা ফাত, ওই যে একটা ফাত আছে, ও ফাতটা মানে যে একটা নাট আছে, ছোট্ট একটা নাট আছে ওখানে, ওই যে নাট আছে, ও নাটটা একটু ঢিলা হয়ে গেছে, এটারে টাইট দিতে হইব। এটা টাইট দেওয়ার মানে ঢিলা থাকার কারণে উপরে দিয়া গুলটি মারছে। এখন যদি একটা টাইট থাকতো, মানে টাইট রেখে সমান রাখলে আবার কোনো গুলটি দিত না। আমি দেখাইলাম আপনারা খুব সহজভাবে, কারণ এই গুলটিটা মারছে কিন্তু উপরে দিয়া, আমার উপরে দিয়ে গুলটি মারছে কিন্তু একটা ডিলার থাকার কারণে সুতাটা উপরে দিয়ে ডিল পাইয়া নিচের সুতাটা মানে ডিল পাইয়া উপরেটা তো টাইট আর নিচেরটা হইল গিয়া ডিলা, এর লাগে মানে উপরে দিয়ে সুতাটা ইয়ে উঠছে। আমি এখন টাইট দিলাম, টাইট দিয়া আবার সেলাই দিয়ে আপনারা দেখাইলাম সমাধান হইছে কিনা।
এখন আমরা দেখবো, ও দেখুন আমরা দিলাম সেলাইটা। এখন কোনো গুলটি আছে না? কোনো গুলটি নাই, হুম, কোনো গুলটি নাই। আবার দিলাম সেলাই আর ওটা এটার মধ্যে কোনো গুলটি নাই। হুম, ওই দেখো কোনো গুলটি নাই, খুব সহজভাবে হয়েছে, কিন্তু কোনো গুলটি নাই। আর এটার মধ্যে কিন্তু আবার গুলটি, দানা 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 গুলটি গুলটি মারছে। হুম, ওকে, আজকের জন্য বিদায় নিলাম। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।